এক ব্যক্তি আলেমের সাথে করেছিল তার শেষ পরিণতি হয়েছিল চলুন আজকের ভিডিওটি থেকে জেনে আসি এক বুজুর্গ ব্যক্তি মসজিদে যাওয়ার জন্য রওনা হলেন তখন ছিল শীতের মৌসুম হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল তাই রাস্তার বিভিন্ন গর্তে কিছুটা পানি জমে গিয়েছিল রাস্তার সামনে থেকে এক দম্পত্তি আসছিল। তারা ছিল সত্য বিবাহিত তারা দুজন দুজনকে খুব ভালোবাসতো তারা যখন বুজুর্গ লোকটির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল তখন ওই বুজুর্গ ব্যক্তির পা পিছলে একটি পানি ভর্তি গর্থে পড়ে যায় বুজুর্গ লোকটির পায়ের জুতো লেগে রাস্তায় কিছু পানি ছিঁটে ওই দম্পত্তি মহিলার কাপড়ে লেগে যায় এতে তার স্বামী অনেক রেগে যায় সে ওই বুজুর্গ ব্যক্তিকে বলল তুই কি অন্ধ নাকি দেখতে পাস না তুই আমার স্ত্রীর কাপড় নষ্ট করে দিয়েছিস এ কথা বলতে বলতেই সে ওই বুজুর্গ ব্যক্তির গায়ে চর বসিয়ে দিল এতে তার স্ত্রী খুব খুশি হয়ে গেল আর বলল যাক তুমি এর বদলা নিয়েছো আনন্দে সেই নবদম্পতি সেখান থেকে চলে গেল বুজুর্গ লোকটি মনে মনে বললেন আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন এই বলে বুজুর্গ ব্যক্তিটি মসজিদের দিকে যেতে লাগলে অন্যদিকে এক হালুয়ার দোকানদার আগে থেকে স্থির করে রেখেছিল যে আজ প্রচুর ঠান্ডা পড়েছে আজ আল্লাহর যে বান্দাকে সর্বপ্রথম দেখতে পাব আমি আল্লাহর খুশির জন্য তাকে এক পেয়ালা গরম দুধ খেতে দিব কিছুক্ষণ পর হালুয়ার দোকানদার দেখতে পেল এক বুজুর্গ ব্যক্তি হাঁটতে তার দোকানের সামনে দিয়ে যাচ্ছে দোকানদার তাকে ডেকে নিয়ে দোকানে বসালেন এবং এক পেয়ালা দুধ পান করতে দিলেন বুজুর্গ লোকটি টাকা সাধলে দোকানদার নিতেও অস্বীকার করে দোকানদার বলে আমি আপনাকে খুশি হয়ে খেতে দিয়েছি দুধ পান করে বুজুর্গ ব্যক্তিটি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করলেন দোকান থেকে বের হয়ে বুজুর্গ ব্যক্তিটি আকাশের দিকে তাকিয়ে বলল বাহ আল্লাহ আপনি কত মহান কখনো আপনি আমাকে থাপ্পর খাওয়ান আবার কখনো গরম দুধ খাওয়ান বুজুর্গ লোকটি এই কথা বলে মনে মনে হাসতে হাসতে মসজিদের দিকে চলে গেলেন এদিকে ওই নবদম্পতি তাদের বাসার কাছে পৌঁছে গিয়েছে যখন স্বামী সিঁড়ি দিয়ে উঠতে যাবে তখন ওই হঠাৎ সিঁড়িতে তার পা পিছলে নিচে পড়ে যায় এবং তার পা সিঁড়িতে আটকে যায় তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না যতই চেষ্টা করছে সিঁড়ি থেকে তার পা ছুটানোর কোনো মতেই পা ছুটছে না এমন কি মুখ দিয়েও কোনো কথা বের হচ্ছে না স্ত্রী মনে মনে চিন্তা করলো কিছুক্ষণ আগে এক বুড়োকে যে চর মেরেছিল এমন হয়নি তো যে সেই বুড়ো আমাদের অভিশাপ দিয়েছে তারপর সেই স্ত্রী তাদের পরিবারকে সেই ঘটনাটি জানায় পরিবারের লোকজন অনেক খুঁজে সেই বুজর্গ ব্যক্তিকে বের করে এবং বলে আপনি আমাদের সন্তানদের অভিশাপ দিয়েছেন আপনি তাদের ক্ষমা করে দিন এবং অভিশাপ ফিরিয়ে নিন আমরা তাদের হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি দয়া করে তাদেরকে ক্ষমা করে দিন বুজুর্গ ব্যক্তিটি বলল আমি তাদেরকে কোনো অভিশাপ দেইনি বিষয়টি এমন যে সে তার স্ত্রীকে অনেক ভালোবাসে যখনই তার স্ত্রীকে কেউ কষ্ট দিয়েছে তখনই সে প্রতিশোধ নিয়েছে আর আমার ভালোবাসা হলো আমার আল্লাহর সাথে তাই সে যখন আমাকে কষ্ট দিয়েছে আল্লাহ তার প্রতিশোধ নিয়েছে মনে রাখবেন যে ব্যক্তি আল্লাহ ও তার রাসুলকে নিজের থেকেও বেশি ভালোবাসেন যখন কেউ নিজের জীবন আল্লাহর উপর সপে দেয় তখন মহান আল্লাহ তালা তার জিম্মায় নিয়ে নেয় সুবাহান আল্লাহ প্রিয় বন্ধুরা আজকের এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ